تُو امر مون کے چائی نہ اس الک نفسی تیی ا مہ کے پاچا دو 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 বলছে আয়সা কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রসুল আল্লাহ বলে চি আবি জাহান নাম জাহান নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আন্থার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুংকার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা হুংকার দিতে দেখা বাবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক ইয়মুদ্দিন আমি কেমতের মালিক আনতা সাহেব ইয়মুদ্দিন আপনি কেমতের বাদশাহ কসম তুল কিয়ামত কিসমাইন কেমত আপনার আমার মাঝে সালতো তা সাফি ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনার আর আমার কারণ

ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আছে জিবরিল আলাইহিস সালাম আয়েশা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে ইলা রফিকিল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পান এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজ ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না দুই কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলা এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় সারাদি আল্লাহ তালা বলেন বাত্তি জ্বালানের মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকতো তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত খিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাস করছে চোখে পানি কেন বলছে ফামান লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়া লা আতরকু উম্মতাকা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনারা আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইযান ইলা रफीকিল আ'লা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি জানতে চাইতেছিলাম মালাকুল জিব্রিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিব্রিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিব্রিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল

উন্মত উঠলই বা করতে কার পলসেরাতের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নেওয়া যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কেউ বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুকলো কি ঝুঁকলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যা দেখবো সামনে আমলনামা নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসেই হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সাউফা ইউতি কা ফাতারদা আপনি আমাকে রাজি করে ছাড়বেন আমার উন্মতের আমল সামনে ঝুকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যাথা দিবে না লা উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না ওলা ইয়াসু উক আমাকে বিদেলে ব্যথা দিবে না এই আমার এই উম্মতের আমল সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হবো তো হবো কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লা সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাঘ বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পুলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পুলসেরাতে ফাইসা পেয়েছে কিনা যদি ফয়সা যায় থাকে তো দুরুদের গাটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয় কয়জন এরকম আছে কে এইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দুরুদ শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটাও হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না পুলসের হাতে পয়সা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুল রসোল্লাহ দুনিয়াতে থাকতেন উনি চলে গেছে আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই মশাইয়েদা আপনি যত বড় বেষ্টনী দাঁড় করান আপনি যত বড় নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে তো বাগবি কোথায় আইনাল তুই তো বাগবি কোথায় চ্যালেঞ্জ আল্লাহ ফনফিরু আল্লাহ ই সুলতান তুই বাগবি তো বাগবি কোথায় আরে ভাগনা কোথায় বাগবি তারপরে বলছে হাবলিল ওয়ারিদ আমি তো তোর চে তোর কাছে আসি তুই আমাকে রেখা বাগবি তো বাগবি কোথায় آمی تو سے اللہ بجے سے رائخا بھاگتے چاس ہما کے رائخا جی بھاگتے چاس لوگ کا نہ ہوئی তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আই নুন তন্দুর তোর চক্ষু কোনো দিন দেখবে না অলা উদনুন তসমা তোর কান কোনো দিন শুনবে না অলা লিসানুন তান্তিক তোর জবান কোনো দিন বলবে না ওলা আকলুন তোমাইয়েস তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না অলা কলব তা তোর দিল কোনো দিন চিন্তা করবে না ইয়াদুন তপ্তিশ তোর হাত দিন কর্ম করবে না ওলা রিজুলুন তমসি তোর পাও দিন চলবে না কেননা আমাকে পিতক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন ট্যাঁ বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কুলিল আমরো ইয়াস আলুনা কানের রোহ

কবরের এই হাইওয়ে বহু যুবকের চাঁদ দিছে না না থেকে বাহির হয়েছে বুক বরা, আসা চোখ বড়া স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেল চালিত ঘোড়ার উপরে বৈশাখ বাপসে চিটাগান যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দু চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছা গেছে আল্লাহ বলে সবাব লাখতার রুকা সবাবুকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কামিন সাব সাবা কাকা ইলাল মৌত কত যুবককে বুক ভরা আশা চোখ ভরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছেন হারা যেস না তা চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি তুই যদিও আজকে সবাই হারায় বসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলুক হলি তো হলি কি করা ওই রব যে কারিম রব্যে কারিম থেকে বিমুখ সব কিছু পাওয়ার পরে তাল্লা খাদি সে পুজা লেটার তর্জমা করেন আমা কুন্তা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলে না ফমন চা দামা তোকে রক্তকে বানাইলো ওমান চা এলাকা মুজগা তোকে রক্ত পিণ্ডকে বানাইলো ওমন চা এলাকা এজামা তোর কঙ্কালটাকে তৈরি করলো অমন কাসা আলাইহি লক্ষা এর উপরে গোস্তের আবরণ সুন্দর করে কে চড়াইলো ওমন কব্বারাক অমা কুমত সা ফমন কব্বারাক তুই কি ছোট ছিলি না তোকে বড়কে করলো আমা কুন্তফা ফমন কৌ তুই কি দুর্বল না তোকে শক্তিশালী সুঠাম কে করলো আমা কুমতা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফমান আল্লামাক তোকে শিক্ষা দিল তোকে দিল আমা কুমতা মিসকিলা তুই কি নিশ্চয় আর অসহায় ছিলি না সমান আগনা আকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুলা ধরতেছেন ফলা আলাকা সিন্দুন তাক্তা দাঁত ছিল না তুই কাটবি লিসান্ত্রিক মার পেটের থেকে যখন আশীরিত জিব্বা ছিল বাক ছিল না ওলা আলাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা কালবুন তথা ফাকার দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না নির্দেশ হাত দূরের কথা চলার ক্ষমতা ছিল না অলা এলাকা রিজলুন টমসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হকাত তা তাহার রাখ তুই নড়াচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি করি বিমি খলি তো হলি কি করা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাস করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি করে সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা কাহানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলাইতে দেরি করি নাই সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলছে মাত্রা কতটুকু ফালা এনাম হাত্তা তানাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নাই এতটুক ছিল ভালোবাসার মাত্রা আমাকে এর কাইনে রক্তি কাইনে ফি সাদি ওমে তোর সীমার সিনার ভিতরে দুটা পাতলা রক জারি করছি লাবানন খালেসা পিওর দুধ যার বিকল্প কেমন পর্যন্ত কেউ আনতে পারবে না হয়ে তরমা ফরমালিন খাইসে বটে হাইবিট খাইসে বটে বেজাল খাইছে বটে আমি দুধে ছোয়া লাগতে দেই না কোন জিনিস আমাদের দেশে পিউর আছে অ আমরাই পিওরnavbar জিনিস পিওর হইবো করতে পার ঠিক না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোয়া লাগতে দেই না হাররান ফি সিতা শীতের ছোয়া লাগতে দেই আমি দৌড়া গরম করতে দেরি করি না বারিদান ফি সাইফ গরমের ছোয়া লাগতে দেই আমি দৌড়া ঠান্ডা করতে দেরি করি না এইভাবে তোকে সব দিছি

মৌত কাউকে ছাড়ে না কাউকে ছাড়বে না মোহাম্মদুর রসুল্লাহ চলে গেছে আর কে থাকার যোগ্য কবির কথাই সত্তাল্লাহ কানাতি দুনিয়া মোখাল্লাদা মা মাতা মোহাম্মদা যদি দুনিয়া চিরদিন কারোর জন্য হতো তাহলে মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ার থেকে চাইতেন কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত হ্যাঁ হায় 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 থাকা যাবে না চলে যেতে হবে ওই দিকেই নিয়ে যাইতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হায় হায় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে গোরা যে গোড়া যাবে যে গুছায়া যাবে যে গোড়া যাবে যে বানায়া যাবে সে কাছে পরিচয় পরিচিতি পাবে হুকনা বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হুকনা অনারব তাতে কিছু আসে যায় না হুকনা দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ির ছয় বার দেখছি দুই চোখে ছয় বার আল্লাহ আমাকে ছয় বার দেখাইছে রাবে আর বাড়িও আমি ছয় বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার যেখানে বেলাল রাজি আল্লাহ বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে ইতুপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চনে কুণ্য তো আদি সাবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফেলা দিছে আজকে মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ঢং মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোনো ডাইসের সোয়াই লাগায় নাই চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হইতো হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুর রসুল্লাহ স্বপ্নে যে ডাইকা নিয়ে আসতো

আমার হবে আমি উঠব মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরা কোরা করা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায় দেখব ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেরামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাস করবে আইনা বেলাল তুমি কোথা এদিকে আস বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদি পুরা তোর আজান শুনে নাই সবার দিনের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আদিন লানালিয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে। আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরা জান্নাতে যাওয়ার জন্য সব চোখগুলা লেগা থাকবে কেই বুরাকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুদ ও সুখ এলাল জান্না রশিদ দড়ো জান্নাতের দিকে চলো হায় হায় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে তারি ভাগ্য তারি ভাগ্য তারি ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক তারই ভাগ্য খুলবে গৈশাব এটাই বুঝাইতে চাইছে মান আমি কাফাস হায় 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 জীবনটা গোড়া যাইতে হবে ওই গড়ার জন্য আমরা যেন সহজে গড়তে পারি এই জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ দিস কি দিসেন কি দিছেন কি দিছেন মোহাম্মদুর রসুল্লাহ দিছেন ওলামা আছে এই জন্য বলতেছি আল্লাহ সহজ করছেন আমাদের জন্য নাইলে আল্লাহর দাবি ছিল আতি উল্লাহ আল্লাহকে মানো কাকে কাকে আল্লাহর গুলাম হও এটা আল্লাহর দাবি কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি আল্লাহ তোমার গুলাম হব তো হব কি করে আপনাকে তো চোখে দেখা যায় না ওলা ইউ খা লিতুকা নুনুন ধ্যান আপনাকে আনা যায় না ওলা ইয়াসিফু কাল আপনার বর্ণনা দিয়া শেষ করা যায় না আপনার কথাও শোনা যায় না আপনার গোলাম হব তো হব কি করা আউয়া যেন প্রশ্নকে মাইনা নিছেন মাইনা নিয়ে মেরাজ করাইছেন এই জন্যই মেরাজ বন্ধু আপনার উন্নতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হন কিন্তু আপনার উন্মতো প্রশ্ন করে দিছে আমাকে নাকি চোখে দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি ধ্যান ধারণায় আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়ে শেষ করা যায় না বিদায় বন্ধু মাইনা নিলাম উঠা আসেন আমার কাছে দেখা যান সব জগৎ আমাকে পর্যন্ত দেখা যান তারপরে আমি আপনার উন্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হইতে হবে না মান আতা আর রাসুল ফকাত আতা আল্লাহ আপনার গোলাম গোলাম হইলেই আমার গোলাম আপনার গোলাম হইলেই আপনার গোলাম হইলেই কার গোলাম রসুলের গোলাম হইলেই কার গোলাম হ্যাঁ হায় হায় শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে না আমরা জীবনটা কোরা যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের সুন্দর কোলামে ডিগলার করে দিয়েছেন মান আতা আর রসুল ফাকাত আতা ভুল পড়লাম কুরআন পড়লাম না কুরআন সত্য তো হ্যাঁ আরেক জায়গায় বলছে ওয়াইল তুতি ও হুতা দ প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়েত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে আমি তো আল্লাহ আমি তো আমি তো متى شد الله مت الله أميتو رحمن أمت رحيم ما مالك ملك أميتو قدوس أميت سلام أمي مؤمن عميتم مهيمن أمي عزيز أميت الجبار رميتو متكبر الخالق الباري المصدر الغفار القهر وحاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع معز المذل السمي البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحصيب الجليل الكريم الرقيب المجيب الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المكين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والغني المغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث

বন্ধুর গোলাম হও মোহাম্মদুর রসুল উল্লাহর ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব। হায় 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 মনে উঠলো এই জন্য বলতেছি লানত আমাদের সিন্দিগির উপর। আনাস রাদিয়াল্লাহু দস্তরখান কোনো দিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না হায় হায় ইশারা পায় যদি গুইসাবের ভাগ্য খুলতে পারে আনাসের দস্তর খান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে আরাম হইতে পারে কোনোদিন দস্তর খানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালায়া দিতেন আগুন ময়লা খায় ফেলতো দস্তর খান ফক ফক হইয়া বাহিরে আসতো সাহাবি রসুল জিজ্ঞাসা করছে আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা কয়টা জাদু না এটা তো মোহাম্মদুর রসুল উল্লাহর হাতের ছোঁয়া আল্লাহর রসুল দস্তরখানে খায় হাত মুচ্ছেন ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি আগুন ময়লা খায় কিন্তু দস্তর খান খাওয়ার ক্ষমতা রাখে না কেন এই দস্তর খানে মোহাম্মদুর রসুল্লার হাত লাগছে যার ভিতরে যে দস্তর খানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায় ও কুমিরার মানুষ চার জিন্দিগি মোহাম্মদুর রসুল্লার জিন্দিগি হবে তার উপরে কি হবে তার জন্য হবে তো হবে কি আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য রপ্ত এই জন্যই তো বসে সালাম কৌলাম্দের রব্যের রহিম আমার বন্ধুর গুলাম হয়ে আয় সৃষ্টি তো সৃষ্টি আমি রপ্তকে সালাম দিব সালাম কৌলাম্দের রব্বের রহিম আমি কোরান পড়া শুনাইতেছি আল্লাহ বলে আমি সালাম দিব তোকে শুধু সালাম দিব না তোকে ইস্তেকবাল করবে ইস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ রসুল বলছে ইয়াস্তাক বিলুনি উম্মতি রব্বি আমি জান্নাতের দরজা খুলব খুলতে দেরি আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না দেখবো আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাবে স্বাগত আরেক রেওয়াতে আছে আল্লাহ জিজ্ঞাস করবে এই উম্মতকে সালাম আমাম বাকি আই আবদি কার সালাম বাকি তো বলবে কারো সালাম বাকি নাই যে দেখছে সেই সালাম মেরা দিছে শুধু দেখছে কি মরার আগই তো ফেরেশতা সালাম বলছে তা নাজল আলাইহিমুল মালায়েকা আল্লাহ তাকাফ ওয়ালা তাহসান ফেরেশতা নামতে দেখছি নামছে অবয় দিছে আরে আরে অবয় দিছে ফেরেশতা আর বলছে কোন চিন্তার কারণ নাই আমরা তোমাদের সাথে আসি গার্ড অফ অনার দিতে দিতে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে আসছে এইখানে যখন পরিচিত নতুন গার্ড অফ অনার দিছে ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বুহুম ইলাল জান্নাতে সুমারা জান্নতি ইদা যা জাউহা